কোনো রকম রাজি করালাম। লিমাকেও সঙ্গে পাঠিয়ে দিল। বাসায় আসার পর আমি রুমে গিয়ে ফ্রেশ হয়ে বিছানায় শুয়ে পড়লাম। কিছুক্ষণ শুয়ে থাকার পর ভাবলাম যাই একটু বাইরে থেকে ঘুরে আসি, আর হাতটাও ডাক্তারকে দেখাবো। রুম থেকে বের হয়ে নিচে আসলাম। ড্রয়িং রুমে লিমা আর জান্নাত খুব সুন্দরভাবে গল্প করতেছে। কি মায়াবী মিষ্টি হাসি। হঠাৎ জান্নাত আমাকে দেখে ফেলে, মুচকি মুচকি হাসতেছে। আমি ওকে দূর থেকে রাগ দেখিয়ে চলে আসলাম। বাইরে এসে আমার এক বান্ধবী ফারিয়ার সাথে দেখা।
হাই জীবন,
হ্যালো, বাট তুই এখানে?
আমার আপুর বাসায় আসছি।
আগে তো বলিসনি। বুঝছি রে বুঝছি।
কি বুঝলি? মাত্র এক সপ্তাহ হলো বিয়ে হবার।
তোর বোনের বিয়ে হলো আর আমাকে দাওয়াত দিলি না?
কুত্তা, তুই নিজেই বিয়ে করেছিস, আমাকে বলিসনি। আর আমার আপুর বিয়ে খাওয়ার শখ।
ও আমাকে মাইর শুরু করে দিল। হঠাৎ উপরের দিকে তাকিয়ে দেখি লিমা আর জান্নাত আমার দিকে অগ্নিচক্ষু করে তাকিয়ে আছে। বুঝলাম না, জান্নাত তো ফারিয়াকে চিনে, তবু কেন ওভাবে তাকিয়ে আছে? এসব ভেবে কাজ নেই, তাই ফারিয়াকে সঙ্গে নিয়ে একটা রেস্টুরেন্টে গেলাম। সামান্য খেলাম। ডাক্তারের কাছে গিয়ে আমার হাতটা পরিষ্কার করে নিলাম, সাথে কিছু ওষুধ দিল। ফারিয়াকে এগিয়ে দিয়ে বাসায় আসলাম। কলিং বেল চাপলাম, জান্নাত এসে দরজা খুলে দিল।
ভাইয়া, তুমি কিন্তু এটা ঠিক করলে না।
কেন, আমি আবার কি করলাম?
ফারিয়া আপুর সাথে ওভাবে কথা বলা দেখে ভাবি রাগ করেছে।
তাই? আচ্ছা ঠিক আছে, দেখছি।
হুম।
তোর আবার কি হলো?
তোমার কাণ্ড দেখলে রাগ উঠে যায় আমার।
কেন, তোর আবার কি হলো?
কিছু না, যাও গিয়ে ভাবির রাগ ভাঙাও।
যাচ্ছি। রুমে গিয়ে দেখি লিমা সত্যি রেগে আছে, বাট রাগার তো কারণ নেই আমার কাছে। লিমা তো আমাকে পছন্দ করে না, তাহলে রেগে যাবে কেন? তাহলে কি ও আমাকে ভালোবাসতে শুরু করেছে নাকি? কিছুই তো বুঝতে পারছি না। হ্যালো মিস, এইভাবে মুখ গোমড়া করে বসে আছেন কেন?
আমার ইচ্ছা, তোর কি?
ওকে ফাইন, আজকে রেডি হও, কালকে তো আবার আমাদের যেতে হবে যুক্তরাষ্ট্র।
কেন?
বোঝো নাই?
না।
আমার শ্বশুর মানে তোমার বাবা আমাদের এইখানে দেখতে চাচ্ছে না, হানিমুনে পাঠিয়ে দিচ্ছে যুক্তরাষ্ট্র। টিকিট দিয়ে গেছে, আর হোটেলও বুক করা শেষ।
হোয়াট?
জি চলো রেডি হও, কালকে 11টায় ফ্লাইট। লিমার অবস্থা খুবই খারাপ, কারণ ওর অমতে বিয়ে, তার উপর আবার হানিমুন। যাই হোক, আমার তো মজাই হচ্ছে, অন্তত ওইখানে গিয়ে একটু ইমপ্রেস করার চেষ্টা করতে পারবো। আমি ফ্রেশ হতে চলে গেলাম। ফ্রেশ হয়ে এসে দেখি লিমা ওই রকম ভাবেই বসে আছে। আচ্ছা, তোমার কি কোনো সমস্যা?
কই না তো।
তাহলে এভাবে বসে আছো কেন? লিমা রাগ হয়ে কিছু একটা বলতে যাবে, ঠিক তখনই জান্নাত দরজায় এসে ডাকতে লাগলো। লিমার আব্বু আম্মু এসেছেন, তাই আমি লিমা জান্নাত নিচে আসলাম। সালাম দিয়ে ড্রয়িং রুমে নিয়ে গেলাম। ওনাদের আসার কারণ হলো আমরা তো কালকে এক সপ্তাহের জন্য যাব, তাই ওনারা আমাদের বিদায় জানাতে এসেছেন। কিন্তু যন্ত্রণা হলো আমার শ্বশুর মশাইকে নিয়ে।
Hello young man.
High.
কি হলো, কথা বলছো না কেন?
না মানে স্যার, সরি বাবা, আমার একটু কাজ আছে।
আজকে সব কাজ বাদ, জাস্ট আজকে গল্পই হবে। হা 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 হা।
কি বিদঘুটে হাসি রে বাবা, মনে হচ্ছে বাংলা ফিল্মের ভিলেন। আমার তো খুবই অস্বস্তি লাগতেছে। এই ভিলেন শ্বশুর কিছু একটা বলতেছে, সেটা হোক হাসির কিংবা কান্নার, কিন্তু উনি হা হা হি হি করে হাসতেছেন, কেমনটা লাগে। বিকাল থেকে শুরু করে রাত পর্যন্ত শুধুই হা হু করে গেলাম। অন্যদিকে লিমা হানিমুনে যেতে চাচ্ছে না, ওর আম্মু বুঝিয়ে রাজি করেন। রাতে ডিনার করার পর রুমে আসলাম। বিছানায় শুয়ে আছি, লিমা আসলো। এসে কি যেন একটা বলতে গিয়েও পারছে না। লিমা, তোমার কি কোনো সমস্যা? কিছু বলবে আমাকে?
কিভাবে কথাটা নেবেন বুঝতে পারছি না।
তুমি নির্ভয় বলতে পারো, কোনো সমস্যা নেই।
আপনার সাথে হানিমুনে যাব ঠিক আছে, কিন্তু আমার একটা শর্ত আছে।
শর্ত? কিন্তু কেন?
কারণ হলো আমি আপনাকে মন থেকে মেনে নিতে পারছি না।
আচ্ছা, আগে তোমার শর্তটা বলো।
ওখানে গিয়ে কোনো রকম অসভ্যতামি করতে পারবেন না।
তাহলে আর যে কি লাভ, ক্যান্সেল করে দেই।
সেটা আপনার ইচ্ছা।
আচ্ছা, তোমার বয়ফ্রেন্ডকে কি তুমি এখনো চাও?
হুম, অবশ্যই, কিন্তু দুদিন ধরে ফোনে পাচ্ছি না।
ও, তাহলে সেই দুপুর থেকে রাগের কারণ বুঝতে পারলাম। তো এখন কি করবে
একটা অনুরোধ করব, রাখবেন?
বলো? যদি আমি সেটা পারি তো অবশ্যই রাখবো।
রোহানকে এনে দিতে পারবেন?
আমি কি বলবো বুঝতে পারছি না। আমার বউ আমার কাছে অনুরোধ করতেছে তার বয়ফ্রেন্ডকে এনে দিতে। বাহ, কি চমৎকার আবদার, মুগ্ধ হয়ে গেলাম। হা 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 হা। ও কি তোমাকে মেনে নিবে?
হুম, অবশ্যই। কেন মেনে নেবে না? যেহেতু ভালোবাসে সেহেতু মেনে নেবে।
রোহানের ঠিকানা জানো?
হুম, এই নিন।
আমাকে রোহানের নাম্বার ঠিকানা দিল। রোহানের নাম্বার বন্ধ, তাই কাস্টমার কেয়ারে ফোন করলাম। ওরা বলছে যে নাম্বারটা 3 দিন ধরে ইউজ হচ্ছে না। লিমাকে তবু আশ্বাস দিলাম যে খুঁজে বের করবই। আজকে খুব কষ্ট হচ্ছে, তাই বাসা থেকে বের হয়ে এক প্যাকেট সিগারেট কিনলাম। কোনোদিন সিগারেট খাইনি, কিন্তু আজ বুঝতে পারছি কেন মানুষ সিগারেট খায়। সিগারেট নিয়ে বাসার ছাদে আসলাম। প্রথমে সিগারেট টান দিতেই মনে হলো ভিতরটা জ্বলে গেল, তাই রাগ হয়ে সিগারেট ফেলে দিলাম। আজকে রাতটাও কেমন যেন নিস্তব্ধ, শুধু তারাগুলো মিটমিট করে জ্বলছে। সারা রাত ছাদে কাটিয়ে দিলাম, ঘুম যেন কোথায় হারিয়ে গেছিল। সকালে লিমার আব্বু আম্মুকে কোনো রকম বুঝিয়ে বললাম যে হানিমুনে যেতে চাই না আমরা। অবশ্য ওনারা একটু মন খারাপ করেন, কিন্তু আমার কিছু করার ছিল না, মেনে নিতেই হবে। তারপর ভাবলাম রোহানকে তো ঠিকই খুঁজে বের করব, কিন্তু লিমার আর আমার মাঝে সম্পর্ক রেখে কি লাভ? উকিলের কাছে যেতে হবে। উকিলের কাছে গেলাম। স্যার, আমি আমার বউকে ডিভোর্স দিতে চাই।
বিয়ে হওয়ার কতদিন হলো?
3 দিন।
হোয়াট? বিয়ে হওয়ার মাত্র 3 দিন, তাতেই ডিভোর্স? আপনি কি আমার সাথে মজা করতেছেন?
What the hell sir, এসব বিষয় নিয়ে কি কেউ মজা করে?
হুম, বুঝলাম। আপনি যে আপনার বউকে ডিভোর্স দিতে চান, ঠিক আছে, কিন্তু এতে তো সময় লাগবে।
কতদিন?
ধরুন 5-6 মাস।
ও নো, ওকে আপনি যত তাড়াতাড়ি পারেন সবকিছু ঠিকঠাক করুন।
আচ্ছা ঠিক আছে।
তারপর উকিলের কাছে চলে আসলাম। এসে রোহানের ঠিকানায় গেলাম, কিন্তু রোহান বাসায় নেই। ওর বাবা মাকে বললাম, কিন্তু ওনারা রোহানের কোনো খবরই জানেন না। ওনাদের সাথে কোনো প্রকার যোগাযোগ হয় না। একরাশ হতাশা আর নিরাশ হয়ে বাসায় ফিরে আসলাম।
কোনো খবর পেলেন রোহানের?
সরি, কিন্তু তুমি টেনশন নিও না, ওকে ঠিক পেয়ে যাব।
হুম, বুঝেছি।
পাগলি, কান্না করছিস কার জন্য? যে কিনা তোমার কোনো খোঁজ খবর নিচ্ছে না, নিজেই হারিয়ে গেছে তার জন্য? পাগলি, আমার যে কতটা রক্তক্ষরণ হচ্ছে বুকের ভিতর সেটা যদি দেখাতে পারতাম তাহলে অন্যের জন্য কাঁদতি না। ইচ্ছে হচ্ছে রে খুব তোকে বুকে জড়িয়ে আলতো করে চোখের পানি মুছে দিয়ে বলি, বড্ড বেশি ভালোবেসে ফেলেছি, কিন্তু তোর মনটা তো পড়ে আছে রোহানের কাছে। ভাবতে অবাক লাগছে আমার, জীবনে একটাও প্রেম করলাম না, আর বউ পেলাম অন্যের গার্লফ্রেন্ড। আজও পৃথিবী। এসব ভাবছি আর বাথরুমের ঝর্ণায় ভিজছি, নিজের কষ্টগুলোকে ধুয়ে ফেলার চেষ্টা করতেছি। আচ্ছা, আমি কেন কষ্ট পাচ্ছি? কার জন্য কষ্ট পাচ্ছি? যার জন্য কষ্ট পাচ্ছি সে তো আমার জন্য কষ্ট পায় না, বরং তার ভালোবাসার মানুষকে চাই। আমাকে স্বাভাবিক হতেই হবে, আর নিজেকে কষ্ট দেব না। লিমাকে সুখী করে চলে যাব কোনো এক অজানার উদ্দেশ্যে, যেখান থেকে চাইলেও আর ফেরত আসতে পারবো না। ফ্রেশ হয়ে বাইরে আসলাম, টিভি দেখে সময় পার করছি, কারণ অফিস যাচ্ছি না। না গেলেও সমস্যা নেই, যেহেতু শ্বশুরের কোম্পানি। জান্নাতের সাথে ঝগড়া শুরু হয়ে গেল, কারণ জান্নাতের কাছ থেকে রিমোট কেড়ে নিয়ে হলিউড মুভির চ্যানেল দিছি।
ভাইয়া, এইটা কিন্তু ঠিক করছো না।
কেন, আমি আবার কি করলাম?
ওহ, এখন ঢং করছিস? ভালোই ভালোই বলছি, সিরিয়াল দে।
পারবো না।
পারবি না তাই তো?
হুম, তো
ভাইয়া দেখি তোমার চুল পেকে গেছে।
বলিস কি, দেখ তো।
দাঁড়াও,
আহ,
চুপ, একদম চিল্লাবি তো সব চুল ছিঁড়ে ফেলবো। রিমোট দে।
নে রিমোট ধর, প্লিজ চুল ছাড়।
গুড।
আমিও কি কম? চ্যানেল চেঞ্জ করার সাথে সাথে ও যেটা করেছে সেটাই করলাম, কিন্তু জান্নাত এমন জোরে চিল্লানি দিছে, বাড়ির সবাই এসে পড়েছে। সেখানে আমি অনাথ শিশু হয়ে গেলাম, কারণ সবাই আমাকে কথা শোনাতে শোনাতে অজ্ঞান বানিয়ে দিচ্ছে। হঠাৎ আমার ফোন বেজে উঠল। তাকিয়ে দেখি আমার অফিসের বস ফোন করেছেন। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, কোনো সমস্যা?
না, আসলে কি জানেন, আপনাকে অফিসের কাজের জন্য কক্সবাজার যেতে হবে। ওইখানে আমাদের বিদেশি ক্লায়েন্ট ট্যুরিস্ট হয়ে আসবেন, আর ওইখানেই মিটিং হবে, আর সেখানে আপনাকে যেতে হবে।
ওকে স্যার, আমি কালকে অফিসে যাই, তারপর না হয় সবকিছু ভালোভাবে বলেন।
ওকে।
তারপর আবার আগের মতোই রাত হলো আর আমাকে সোফায় ঘুমাতে হলো। সকালে অফিসে গেলাম, আমাকে ওইখানে এক সপ্তাহ থাকতে হবে। অফিস থেকে সব ব্যবস্থা করা হয়েছে। বাসায় এসে সব গুছিয়ে রাখলাম। এদিকে আমার হাতও ভালো হয়ে গেছে। সকাল 11টায় অফিস পৌঁছাতে হবে, তাই তাড়াতাড়ি ডিনার করে ঘুমিয়ে পড়ি। সকালে ঘুম থেকে উঠে সবকিছু প্যাক করলাম। খাওয়া দাওয়া সেরে সবার কাছে থেকে বিদায় নিলাম, কিন্তু লিমাকে কিছুই বলি না। বলেই বা কি লাভ।
সে তো আর আমাকে চায় না। তারপর চলে গেলাম অফিসে। অফিসে যাওয়ার পর সবাই মিলে এয়ারপোর্টের দিকেই রওনা দিলাম। আমার অবশ্য ভালোই হচ্ছে কক্সবাজার যাওয়ার জন্য। প্রথমে লিমাকে ভোলার চেষ্টা করব, অফিসের কাজ আর রোহানকেও খুঁজব, যদি পেয়ে যাই। অবশেষে এয়ারপোর্টে পৌঁছালাম। সবকিছু ঠিক করে প্লেনে যে যার জায়গায় সবাই বসে পড়লাম। কিছুক্ষণ পর প্লেন উঠতে শুরু করলো। আস্তে আস্তে দেখতেছি আমাদের শহরটা ছোট হয়ে যাচ্ছে। একসময় আর আমাদের দেশটাকে চেনা যাচ্ছে না। জানালা দিয়ে সাদা সাদা মেঘ দেখা যাচ্ছে, খুব ভালো লাগতেছে। আমি ছোটবেলায় ভাবতাম যদি মেঘগুলোর কাছে যেতে পারতাম, আজ সেই আশাটা পূর্ণ হয়ে গেল। কিন্তু মন খারাপ হচ্ছে লিমার কথা ভেবে। এরকম মুহূর্তে যদি লিমা থাকতো কতই না ভালো হতো। যাকগে, ওসব ভেবে আর কী লাভ, আমাকে তো ও রোহানকে এনে দিতে হবে। ভাবতে ভাবতে অ্যানাউন্স হয়ে গেল প্লেন কক্সবাজারে ল্যান্ড করবে কিছুক্ষণ পর। কক্সবাজারে প্লেন ল্যান্ড করার পর আমাদের রিসিভ করতে কয়েকটা গাড়ি এসেছে। আমাদের অফিস থেকে সবকিছু ঠিক করা, হোটেল, খাওয়ার ব্যবস্থা, এক কথায় সব। হোটেলে পৌঁছানোর পর যাকে যে রুম দেওয়া হলো সেই রুমেই গেলাম। অবশ্য আমার রুমটা ভালো জায়গাতেই। এখান থেকে জানালা খুললে সমুদ্র দেখা যাচ্ছে। ওয়াও, সব মিলিয়ে দারুণ একটা পরিবেশ। ফ্রেশ হয়ে দুপুরের লাঞ্চ করার পর সবাই একসাথে গেলাম যেখানে মিট করার কথা। আমরা অফিস থেকে এসেছি 7 জন। মিটিং হলো প্রায় 1 ঘন্টার মতো, বিভিন্ন প্রজেক্ট নিয়ে। আর কিছু ফাইল দেওয়া হলো। প্রতিদিন ফাইল জমা দিয়ে আবার নতুন ফাইল নেওয়া লাগবে। এটার জন্য ঢাকা থেকে আসলাম কক্সবাজার। এগুলো তো অফিসে দিলেই হতো। আজব সব। সন্ধ্যার আগে সবাইকে বললাম যে সাগরের কাছে যাব, সূর্যাস্ত দেখব। সবাই মিলে গেলাম। অনেক সুন্দর একটা মুহূর্ত। কিন্তু আমি লিমাকেই মিস করতেছি। মেয়েটা আমাকে মাত্র 4 দিনে তার পাগল বানিয়ে দিল। সত্যিকারের ভালোবাসা যে এভাবে বালুচরে আটকা পড়া ঝিনুকের মতো ধুকে ধুকে মরবে ভাবতে পারছি না। ভাবনায় ছেদ পড়ল আমার কলিগের ডাকে। ওকে বললাম না কিছু না। সবাই হোটেলে গেলাম। কিছুক্ষণ পর ডিনার করে আরেকটু আড্ডা দিলাম। রাত প্রায় 8টা। যে যার রুমে চলে গেল, আমিও আসলাম। আর আমাকে যে ফাইল দেওয়া হয়েছিল ওটা নিয়ে বসে পড়লাম। প্রায় ঘন্টাখানেক সময় লাগলো ফাইলটা শেষ করতে। ক্লান্ত হয়ে গেলাম। বিছানায় গা এলিয়ে দিতেই ঘুম। সকালে ঘুম ভাঙার পর আম্মু আর জান্নাতের সাথে কথা বললাম, কিন্তু লিমার সাথে কথা বললাম না। ফ্রেশ হয়ে নাস্তা করে আমরা সমুদ্র তীরে আসলাম। এসে একটা ছেলেকে চেনা চেনা লাগছে। ফোন বের করে রোহানের ছবি দেখলাম। লিমার কাছ থেকে নিয়েছি। দেখছি ছবির সাথে হুবহু মিল, তাই ওর দিকে এগিয়ে যেতেই থাকলাম আর ফোনে ভয়েস রেকর্ড চালু করে রাখলাম। Hey, you are Rohan, am I right?
Yeah, but who are you?
আমি লিমার হাজবেন্ড।
ও, তো আমার কাছে কি?
আসলে লিমা তোমাকে এখনো চায়।
হা হা হা, how funny. বিয়ের আজ 5 দিন হয়ে গেল, এখনো চায় আমাকে। Nice jokes bro.
আরে আমি সত্যি বলছি, ওকে ফোন করে দেখো। তারপর রোহান লিমাকে ফোন করলো। দূরে গিয়ে কথা বলতে থাকলো। দূর থেকে কি বলছে শোনা যাচ্ছে না, কিন্তু এটা বোঝা যাচ্ছে যে ওদের ঝগড়া চলছে। কথা শেষ হওয়ার পর, কি হলো, বিশ্বাস হলো তো?
হুম, কিন্তু আমি তো ওকে চাই না।
হোয়াট? কেন?
আসলে কি জানেন, আমি ওকে ব্যবহার করতাম, মানে ওর কাছ থেকে শুধু টাকা নিতাম আর টাইম পাস করতাম।
তোমাদের মধ্যে সম্পর্কটা কতদূর গড়িয়েছিল?
জাস্ট হাত ধরাধরিতেই সীমাবদ্ধ ছিল।
ও,
ওই যে দেখুন, ওটা আমার লিমার মতো নিউ জান। Hi baby.
একটা মেয়েকে উদ্দেশ্য করে আমার প্রচণ্ড রাগ হলো, কারণ লিমা একটা প্লে বয়ের জন্য আমাকে এভাবে কষ্ট দিল। আমিও তোকে কষ্টের আগুনে পুড়াবো, কারণ বিয়েটা আমিও আমার অমতেই করেছি। আমি কক্সবাজারের রোহানের সাথে আরো দুইটা মেয়েকে ঘুরতে দেখলাম, আর রোহানের এই কুকীর্তিকে ক্যামেরা বন্দি করলাম, যেমন কিস করার সময় ভিডিও, আর তাছাড়া বিভিন্ন পজিশনে পিকচার তুলে নিয়েছি। এখন এই পিকচার ও ভয়েস রেকর্ড লিমা দেখলে শুনলে নিশ্চয়ই রোহানকে ঘৃণা করবে আর আমাকে ভালোবাসতে শুরু করবে। খেলা তো তখনই হবে যখন লিমা আমার প্রেমে পড়বে। উকিলকে ফোন করলাম, আমি পরিচয় দিলাম।
বুঝেছি কেন ফোন করেছেন। আপনার ঝগড়া মিটে গেছে, তাই তো?
হুম,
আমি জানতাম, তাই আপনার বিষয়টা নিয়ে কোনো কিছু ভাবিনি, কাজও করিনি। বাই the way, সুখে শান্তিতে দিন কাটান।
ওকে। আজকে আমাকে আবার ঢাকায় ফিরে আসতে হবে, তাই সবার জন্য শপিং করলাম। লিমার জন্য কিছু নিলাম না। এখন থেকে তো শুরু হবে আমার খেলা। মাইয়া অনেক জ্বালাইছস। সব ঝুট ঝামেলা ছেড়ে বাসায় এসে সবকিছু সবাইকে বুঝিয়ে দিলাম। লিমা এসে জিজ্ঞেস করলো,
রোহান কই? ও আসেনি?
না, আর তোমার জন্য একটা সারপ্রাইজ অপেক্ষা করছে। লিমা খুশি হয়ে গেল। যত পারো খুশি হও, সমস্যা নেই। এই খুশির মাথায় পানি ঢালতেছি, ওয়েট করো বাবু। ক্লান্ত লাগছে খুব, তাই ফ্রেশ হয়ে দুপুরের খাবার খেলাম এবং রুমে গিয়ে শুয়ে পড়ি। একটা লম্বা ঘুম, একেবারে সন্ধ্যায় ঘুম ভাঙলো। আসলে আমি ঘুম পাগলা। ফ্রেশ হয়ে বাসার বাইরে বের হয়ে আমার ফ্রেন্ড মেহরাজকে কল করলাম, ছোট করে রাজ বলি।
হ্যাঁ দোস্ত বল। হালা বিয়া করলি দাওয়াতও দিলি না, তোর বউয়ের কি বাক নিতাম?
আরে দোস্ত, রাগ করিস না, তুই মোড়ে চাওয়ালা মামার দোকানে আয়, সবকিছু বলবো তোকে।
বিয়ের টিট দিবি আজকে, টাকা নিয়ে আয়, নইলে তোকে আজ পুঁতে দিব একদম।
আচ্ছা ঠিক আছে দোস্ত, তাড়াতাড়ি আয়।
হুম, আসতেছি।
রাজের সাথে বসে চা খাচ্ছি আর রাজকে সবকিছু বললাম।
আচ্ছা, ভাবিকে কি কষ্ট দেওয়া ঠিক হবে?
হুম, সেটাই, আমিও তো কষ্ট পাবো তাহলে। দোস্ত, আমাকে কিছু বুদ্ধি দে, মাথা কাজ করছে না।
এক কাজ কর, ভাবিকে বুঝিয়ে বল তুই ওকে ছাড়া থাকতে পারবি না।
ধুর, এই জন্যই নীলা তোর সাথে বারবার ব্রেকআপ করে, মাথা মোটা একটা।
ইনসাল্ট করছিস আমাকে?
না, তোকে মাথায় তুলে নাচতেছি হারামি।
তুই কি করতে চাস বলতো এখন?
আচ্ছা, যদি লিমাকে মিথ্যে কষ্ট দেই তাহলে কেমন হয়?
আমি বুঝি নাই, আবার বুঝিয়ে বল।
মাথা মোটাকে এমনি বলি তোকে? শোন, লিমার সাথে এমনিতে খারাপ আচরণ করব, তারপর ওকে সরি বলে সবকিছু গুছিয়ে নেব।
কিন্তু পরে যদি সে চলে যায় তোর কাছ থেকে?
আরে সমস্যা নেই, আমার শ্বশুর মশাই আমাকে পছন্দ করে খুব, ওনাকে বললে লিমাকে বাসায় দিয়ে যাব একদম।
ওকে, যেটা ভালো বুঝিস সেটাই কর।
আচ্ছা আজকে উঠি, কালকে তো শুক্রবার, সবাইকে নিয়ে রেস্টুরেন্টে আসিস, ট্রিট দেব।
ওকে।
সন্ধ্যা 7টায় বাসায় আসলাম। কলিং বেল বাজালাম, লিমা এসে দরজা খুলে দিল।
এতক্ষণ কোথায় ছিলেন?
কেন?
কি যেন সারপ্রাইজের কথা বলেছিলেন,
ও ভুলে গিয়েছিলাম।
এখন কি বলা যাবে?
তুমি কি খুবই এক্সাইটেড?
সামান্য একটু।
ডিনারের পর পেয়ে যাবে। আব্বু, আম্মু, জান্নাত, লিমা, আমি একসাথে ডিনার করতেছি। জান্নাত আমার এক পাশে আর আরেক পাশে লিমা।
ভাইয়া।
তোর আবার কি হলো?
কি হলো রে মা?
আম্মু, ভাইয়া আমার প্লেট থেকে মাংস নিয়ে হাড্ডি রেখে দিছে।
হোয়াট, পাগল হলি নাকি? আমি মাংস নেব তোর প্লেট থেকে? তুই যে পেতনি, ওয়াক থু, গোসল করিস না এক সপ্তাহ, সি সি।
আম্মু, আপু, ভাবি, তোমরা কি কিছু বলবা না আমি কিছু করব?
আজব তো, আমি আবার তোর কি ক্ষতি করলাম?
কি ক্ষতি? দাঁড়া দেখাচ্ছি মজা।
জান্নাত বোন আমার, প্লিজ চুল ছাড়। সোনা বুবু আমার, ছাড় প্লিজ। এই নে, তোকে দুটো মাংসের টুকরা দিলাম, তবুও ছাড় প্লিজ।
আমি তো পেতনি, তোর বোন নয়। আমি গোসল করি না, তাই তোর বোন নয়।
আচ্ছা, তোকে একটা আইফোন 10 কিনে দিব, তবুও ছাড়।
জি না, এক বছর ধরে অনেক আইফোন 10 নিয়ে দিছিস, আর লাগবে না।
ওরে আমার আপু, তোর পায়ে পড়ি, প্লিজ চুল ছেড়ে দে।
ছেড়ে দাও জান্নাত, বেচারা এত করে যেহেতু বলছে।
যা ভাবি বললো তাই ছেড়ে দিলাম, নইলে তোর সমস্ত চুল আজকে ছিঁড়ে পুড়িয়ে ফেলতাম।
মাঝে মাঝে আমি কনফিউজড হয়ে যাই, তুই কি আমার মতো নিরীহ ছেলের বোন?
হুম।
ডিনার সেরে আমি আর লিমা একসাথে রুমে আসলাম। আমি বিছানায় গিয়ে বিছানায় শুয়ে পড়ি। এই নাও দেখো, এটাই তোমার সারপ্রাইজ। দেখার পর
না, এটা মিথ্যা, আমি বিশ্বাস করি না।
আস্তে আস্তে সবকিছু দেখালাম। লিমা রেগে আমার কলার চেপে ধরলো, দিলাম কষে একটা থাপ্পড়। তোর সাহস হয় কি করে আমার কলার চেপে ধরার? লিমা শুধু গালে হাত দিয়ে বসে রইল বিছানায়। আমি ঘুমিয়ে পড়ি বিছানাতে। সকালে ঘুম ভেঙে দেখি লিমা ওই রকম ভাবে বসে আছে। সারা রাত ঘুমাইনি, বুকের বাম পাশে চিনচিন ব্যথা শুরু হয়ে গেল। লিমা, কি ব্যাপার, এভাবে বসে আছো কেন?
আমার ইচ্ছা, তাতে তোর কি?
আবারও তুই করে বলতেছো? এবার মেরে একদম হসপিটালে ভর্তি করে দিয়ে আসবো। লিমা আমার কথা শুনে চমকে যায়, ভয়ও পাচ্ছে। লিমার মুখে স্পষ্ট রাগ দেখতে পাচ্ছি। সারা রাত তো মনে হয় ঘুমাওনি, যাও ঘুমিয়ে পড়ো।
লিমা কিছু না বলে চুপচাপ শুয়ে পড়ে। আমি বাথরুমে ফ্রেশ হতে চলে গেলাম। ফ্রেশ হয়ে এসে দেখি লিমা ঘুমিয়ে পড়েছে। দেখতে একদম মায়াবী পরীর মতো লাগতেছে। কতক্ষণ যে তাকিয়েছিলাম জানি না। জান্নাতের ডাকে বাস্তবে ফিরলাম। আমাদেরকে নিচে গিয়ে ব্রেকফাস্ট করতে বলে গেল, কিন্তু লিমাকে তো ডাকা যাবে না, মাত্রই তো ঘুমালো। তাই আমি একাই নিচে গেলাম।
কিরে, বৌমা কোথায়?
ঘুমাচ্ছে।
কেন এত সকাল পর্যন্ত ঘুমাচ্ছে কেন? সমস্যা হলো নাকি?
না আম্মু, আসলে ও রাতে ঘুমাতে পারেনি, ডেকেছিলাম ওকে, বলল যে একটু দেরি করে উঠবে।
আচ্ছা ঠিক আছে।
ভাইয়া, আজকে বলতো কত তারিখ?
আজকে তো 13 এপ্রিল। কেন?
আর কিছু জানিস না?
ও বুঝেছি, কালকে তো আমার এই ছোট্ট আপুটার জন্মদিন, তাই না?
হুম।
আচ্ছা সরি, এরপর আর ভুলে যাব না ওকে। চল আজকে তোকে শপিং করিয়ে দেই।
ভাবিকেও নিয়ে যাই, আর রাতে কিন্তু পার্টি দিতে হবে। আমি আমার সব ফ্রেন্ডদের বলে দিয়েছি, আব্বুকেও বলেছি, আব্বু সবকিছু ঠিক করতেছে।
তাহলে তো ভালোই, যা তোর ভাবিকে নিয়ে রেডি হ।